নমস্কার বন্ধুরা, আমি তুহিন, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো মির্জার নাকি হল পেতে সমস্যা হচ্ছে, সেই বিষয়ে আমার কিছু বক্তব্য এবং পুরো গোটা বিষয়টা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তা দেখুন, কালকে রাত্রিবেলা একটি অনলাইন প্রতি প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে যে mirza সিনেমাটাকে নিয়ে নাকি হল পেতে সমস্যা হচ্ছে। তার একটাই কারণ, হিন্দির থেকে বড় দুখানা সিনেমা আছে, একটা হচ্ছে bade miyan chote miyan এবং অন্যদিকে হচ্ছে maidan এর মতন সিনেমা আছে। এবার সত্যি কথা বলতে গেলে bade miyan chote মিয়াকে নিয়ে হাল হালকা পাতলা একটা বাজ আছে, খুব যে বেশি আছে বলতে পারবো না, এবং maidan এর কিন্তু সেইভাবে কিন্তু বাজ দেখা যাচ্ছে না। কিন্তু আমাদের বাংলায় mirza নিয়ে কিন্তু যথেষ্ট বাজ আছে এবং ankush যতটা পারছে অল আউট গিয়ে কিন্তু নিজের সিনেমার কিন্তু প্রমোশন করে আসছে। সে গ্রাউন্ড লেভেলে হোক বা মিডিয়াদের সাথে ইন্টারাকশন করা হোক, ইউটিউবারদের সাথে ইন্টারাকশন করা হোক, নানা রকমভাবে কিন্তু সে নিজের সিনেমাটাকে প্রমোট করছে এবং নানা বিভিন্ন কলেজ ফলেজে গিয়ে প্রমোশন করছে। তা কালকে বিবেকানন্দ কলেজে এসেছিলো ব্যারাকপুরে, তা তখন মির্জার টিম ওখানটায় সাড়ে পাঁচটার সময় গেছিলো। ওখানটা নিজের সিনেমার প্রমোশন প্রমোশন করে ওই আটটা সাড়ে সাতটা আটটার দিকে মির্জার টিম ঠিক আমাদের বাড়ির উপর থেকেই পাস করেছে। সাত আটটা গাড়ি পুরো প্ল্যাকার্ড ফ্ল্যাকার্ড ঝুলিয়ে পতাকা ফতাকা নিয়ে মির্জার মানে একদম ভালো করে, মানে মনে হচ্ছে র্যালি বেরিয়েছে মির্জার, সেইভাবেই তারা রোডের উপর দিয়ে গেছে। দেখতে কোথাও না কোথাও গিয়ে ভালো লাগছে। আর তারা কিন্তু খুব সুন্দর করে প্রমোশন করছে নিজের সিনেমা। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংলা সিনেমাটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি আরেকটা কথা বলে রাখি যে এই সিনেমার কিন্তু ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিয়েছে হচ্ছে আইনক্স পিভিআর, আর অপরদিকে কিন্তু bade miyan chote miyan সেই সিনেমাটাও কিন্তু ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিচ্ছে আইনক্স পিভিআর। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যা আইনক্স পিভিআর কর্তৃপক্ষ তারা বলছে যে যদি আমরা আমাদের ছটা শো এখানটায় চালাই, চারটে শো আমরা দেবো bade miyan chote মিয়াকে এবং দুটো শো আমরা দেবো হচ্ছে মির্জাকে, এবং মির্জাকে এমন দুটোই শো দেওয়া হবে সেটা ভালো একটা টাইমে শো দেওয়া হবে, যাতে mirza ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একশো কুড়ি থেকে একশো তিরিশটার সংখ্যক শোর নাম্বার যেন তারা পায়, এটা তারা অ্যাসুরেন্স দিচ্ছে। এবার অপর দিকে যারা এইটা ডিস্ট্রিবিউট করছে maidan সিনেমাটাকে, তারা একটা বলছে বলছে না, চারটে সিনেমা চারটে শো যদি bade miyan chote মিয়াকে দেওয়া হয় তাহলে maidanকে দুটো দুটো শো দিতেই হবে। তাহলে বলুন mirza কোথায় যাবে?
আজকে দেখুন, সেই প্রোডাকশান হাউস যখন অন্য কোনো সুপারস্টারের সিনেমা আসে, দেব বলুন বা জিৎ বলুন বা অন্যান্য কোনো প্রোডাকশান হাউসের সিনেমা যদি আসে, তখন কি করে, এরা একটা রোডের সামনে বাধার সৃষ্টি হয়ে দাঁড়িয়ে যায় এবং তাদের কিন্তু এটা মনোপলিও চলে, এটা সত্যি কথা বলতে গেলে। তখন কি করে যে বাধা হয়ে একটা নতুন বা তাদেরও একটা সিনেমা ওই সামনেই ফেলে দিল। এবার কি হচ্ছে যে আমার যেহেতু মার্কেট ভ্যালুটা স্ট্রং, আমি বেশি সংখ্যক হল নাম্বার নিয়ে নেবো, শো সংখ্যা নিয়ে নেবো, আর তুমি কম সংখ্যক শো নিয়ে নিও। এটা কিন্তু একটা সময় দেবের সাথেও কিন্তু হয়েছিল। দেব যখন নতুন নতুন প্রোডাকশন হাউস খুলেছে তাকে ঠিকঠাক করে শো দেওয়া হতো না, দেব অনেকবার এটা নিয়ে প্রতিবাদও করেছে। কিন্তু আজকে দেখুন দেবের কিন্তু সিনেমার শো পেতে কিন্তু মানে অসুবিধা হয় না, সে কিন্তু বড় বড় সিনেমার মাঝখানেও কিন্তু নিজের সিনেমাকে নিয়ে চলে আসে। বিশেষ করে তো পঁচিশে ডিসেম্বরের ওই সময়টাতে কিন্তু নিজের সিনেমাটাকে বড় সিনেমার মাঝখানেই এনে দেয়। তাহলে তার এখন যেহেতু একটা বক্স অফিসের ট্র্যাক রেকর্ড হয়ে গেছে ভালো, সে পরপর হিট দিচ্ছে, যার জন্য তার একটা <clears throat> কিন্তু অডিয়েন্স তৈরি হয়ে গেছে। এবার যারা হল মালিক তারাও চাইছে যে দেবের এই সিনেমাটাকে জায়গা করে দেওয়া হোক, কারণ আলটিমেটলি আমরা টাকা পাচ্ছি, মুনাফা পাচ্ছি এই সিনেমাটার থেকে। আজকে অঙ্কুশের সাথে এটা প্রথম প্রোডাকশন হাউস, অঙ্কুশের সাথেও হচ্ছে। অঙ্কুশ এটা যদি আজকে mirza সিনেমাটা যদি খুবই ভালো হয়, খুবই যদি ভালো হয়, তাহলে কিন্তু mirza সিনেমাটাকে পরবর্তীকালে, মানে সরি mirza না, মানে অঙ্কুশের যেটা প্রোডাকশন হাউস, তারা কিন্তু পরবর্তীকালে যদি অন্য কোনো সিনেমা প্রডিউস করে সেটা কিন্তু পেতে মানে শো শো সংখ্যা পেতে কিন্তু অসুবিধা হবে না। আজকে এটা দেবের সাথে হয়েছে। দেখুন, আজকে বাংলায় কমার্শিয়াল সিনেমা হচ্ছে না, বাংলায় অন্য সিনেমা তৈরি হচ্ছে বা অন্য কিছু হচ্ছে, সব কিছু ঠিক আছে। যখন এই বাংলা একটা কমার্শিয়াল সিনেমা আসছে তখন কিন্তু তারা এই মানে অন্যান্য যারা আছে ইন্ডাস্ট্রির লোকেরা, তারা এই সিনেমাটাকে চাপার চেষ্টা করে। তা এই জিনিসগুলো কিন্তু খুবই খারাপ, কারণ আজ যদি mirza যদি হিট হয়, পরবর্তীকালে অন্যান্য প্রডিউসাররা মির্জার মতন আরও দুটো সিনেমা বানাবে, আরও পরবর্তীকালে আরও দশটা সিনেমা হবে। এই করতে করতে ইন্ডাস্ট্রির আজকে গ্রোথ হবে। আজ এই ইন্ডাস্ট্রির কেন গ্রোথ হলো না? একটা সময় তো এরা রিমেক করে চালিয়ে দিল, রিমেকের মার্কেট যেই পড়ে গেল, একটা প্রোডাকশান হাউস নিজেদের একটা জনরা তৈরি করলো, অন্য আরেকটা প্রোডাকশান হাউস সেটা রেপ্লিকা করতে শুরু করলো, তারপর তার দেখা দেখি প্রত্যেকটা প্রোডাকশান হাউস সেটা রেপ্লিকা শুরু করলো, কারণ ওটা হিট একটা ফর্মুলা। এই করতে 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 বা মানে বক্স অফিসের ক্যাপটা ছোট হয়ে এসছে, দর্শক সংখ্যা কমে এসছে, কমে আসার পর এইরকম বড় যেগুলো কম মাস কমার্শিয়াল সিনেমা সেগুলো কিন্তু হওয়া পুরোপুরিভাবে বন্ধই হয়ে গেল। আজকে ankush তার প্রচুর আমি পডকাস্ট বলুন, ইন্টারভিউ বলুন বা নানা রকম কথাবার্তায় সে কিন্তু বরাবর একটাই কথা বলে এসেছে যে এটা আমার ড্রিম প্রজেক্ট, এটা আমি নিজের বাচ্চার মতন করে তাকে বড় করে তুলেছি। প্রথমে কিছু কন্ট্রোভার্সির মধ্যে এই সিনেমাটা ফেসেছে, তারপর থেকে সেখান থেকে উঠে আমি নিজে যখন দায়িত্ব আস নিলাম, অন বোর্ডে আসলাম, তখন কিন্তু আমি নিজের দায়িত্বে কিন্তু এই সিনেমাটাকে তৈরি করেছি।
আজকে যদি এই সিনেমাটাকে সাপোর্ট না করা হয় তাহলে কিন্তু কিছুই হবে না। আর এটাও একটা ঠিক কথা যে পর যদি ধরুন মির্জাকে কম সংখ্যক শো দেওয়া হলো, এবার কম সংখ্যক শো দেওয়ার পরেও যদি দর্শক কিন্তু ওই সিনেমাটাকে ভিড় করে যদি দেখতে যায়, পরবর্তীকালে কিন্তু এই সিনেমাটাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। এটাও একটা ঠিক কথা। আজকে আমরা এত South Indian South Indian South Indian করে লাফাই না, সাউথ ইন্ডিয়ানদের মানে সিনেমায় এত ফ্লারিশিং কেন করে নিজেদের স্টেটে, তারা কিন্তু অন্য কোনো সিনেমাকে জায়গা দেয় না, বিশেষ করে হিন্দি সিনেমাকে। আমার একটা কথা মনে আছে, আমি যখন গোলমাল এগেইন সিনেমাটা রিলিজ করেছিল, তা আমার আমি তখন তামিলনাড়ুতে ছিলাম, আমি তিরুপুরে থাকতাম, তাই চেন্নাইয়ের থেকে আরও ছয় সাত ঘন্টায় জার্নি, মানে ট্রেনে জার্নি করে আসতে হতো। তা তিরুপুরে ওখানটায় যেগুলো হলগুলো ছিল বেশিরভাগ হল সিঙ্গেল স্ক্রিনও ছিল, সিঙ্গেল স্ক্রিন তো ওখানে বেশি, আর তার সাথে সাথে মাল্টিপ্লেক্সও ছিল, লোকাল মাল্টিপ্লেক্স যেগুলো হয় সেগুলোও ছিল। কিন্তু ওখানটায় কোথাও গোলমাল এগেইন সিনেমাটা চলছিল না। তা গোলমাল এগেইন সিনেমাটা চলছিল না, আমি তা খোঁজাখুঁজি করলাম, দেখলাম যে হ্যাঁ গোলমাল এগেইন সিনেমাটা চলছে, বাট কোয়েম্বাটুরে। এবার আমি যেখানে থাকতাম ওখান থেকে কোয়েম্বাটুরের দূরত্ব প্রায় দুই আড়াই ঘন্টা, বাসে করে দুই আড়াই ঘন্টা লাগে যেতে। তাই আমি ভাবলাম যে কোয়েম্বাটুরে গিয়েই সিনেমাটা দেখবো। তাই এবার কোয়েম্বাটুরে গিয়ে যখন আমি সিনেমা হলের টিকিট কাটতে ঢুকি, আর তখন না আমার মাথায় অত খেলতো না যে সাউথের সিনেমা কেন জায়গা দেওয়া হচ্ছে, বলিউডের সিনেমা কেন জায়গা দেওয়া হচ্ছে না, কী বৃত্তান্ত, কী ঝামেলা সাউথের সাথে নর্থের। তাই সেই ঝামেলাগুলো না অত আমি বুঝতাম না, ওখানে থাকতে থাকতে আস্তে আস্তে আমি জিনিসগুলো বুঝলাম। তা যাই হোক, আমি ওখানটা হলে যখন টিকিট কাউন্টারে টিকিট কাটতে ঢুকি, তা আমি জিজ্ঞেস করলাম যে তখন কার্থির একটা সিনেমা বেরিয়েছিল থিরান বলে, তা আপনারা হয়তো প্রত্যেকেই দেখেছেন সিনেমাটা। তা থিরান সিনেমাটাকে ভালো জায়গা দেওয়া হচ্ছে, তা কেন অজয় দেবগনের এই সিনেমাটাকে জায়গা দেওয়া হচ্ছে না, কারণ আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে এরকম জায়গা দেওয়া হয়। তখন তারা একটা কথা বলেছিল, বলে যে আজকে যদি আমাদের হিরোদের যদি মানে বড় করে না তুলি তাহলে আমাদের ইন্ডাস্ট্রির গ্রোথ হবে না, কোথাও না কোথাও আমাদের ইন্ডাস্ট্রিটা ঢাকা পড়ে যাবে, অন্যান্য ইন্ডাস্ট্রির জয় জয়কার হবে। তাই এই যে তাদের মধ্যে যে এই জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু আমাদের মধ্যে নেই। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা কি করি, যে সামনে দেখাবো যে হ্যাঁ ভাই আমরা আছি, পাশে আছি, সব কিছু করছি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, পিছনে গেলেই আছলা একটা বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবো যে কার পিছনে ওটা গিয়ে গুজবো। তো এই যে এই জিনিসগুলো আমাদের কিন্তু বাঙালিদের মধ্যে আছে, আর এই জিনিসটা যতদিন না সরবে ততদিন কিন্তু বাংলা সিনেমার উন্নতি হবে না। কারণ আজকে যদি ankush দেখে যে তার সিনেমা সেইভাবে সুসংখ্যা দেওয়া হচ্ছে না, তারও কোথাও না কোথাও গিয়ে মনটা ভেঙে যাবে যে কারণ আমি অল আউট গিয়ে প্রমোশন করলাম, আমি নিজের ড্রিম প্রজেক্টটাকে তৈরি করলাম এত কিছু করে, তারপর লোকেই যদি সিনেমা না দেখতে যেতে পারে, এমন এমন টাইমে শো দেওয়া হলো লোকে ওই টাইমে যেতে পারবে না, তা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেও কিন্তু পরবর্তীকালে ভাববে যে যেটা মার্কেটে চলছে সেটাও করি। এবার কি হবে, এখন ওটিটিতে দেখছি ইন্দুবিন্দু সিন্ধু আর বড় এই বড় পর্দাতেও সেই ফ্যামিলি ড্রামার নামে এক্সটেন্ডেড একটা সিরিয়ালের বড় ভার্সান বড় পর্দায় দেখতে পাচ্ছি, সেটাই বরাবর চলে যাবে, আর কিচ্ছু হবে না। হ্যাঁ, দু একটা এক্সপেরিমেন্টাল কাজ হবে, বাট সেটাও সংখ্যা কমে আসবে। তার একটা কারণ এখানে কমার্শিয়াল সিনেমা তৈরি হচ্ছে না। কমার্শিয়াল সিনেমা না তৈরি হলে এক্সপেরিমেন্টাল সিনেমা তৈরি হবে না। আজকে শ্রী স্বপন কুমারের বাদামি হায়নার কবলের সিনেমাটা, ওটা তো একটা এক্সপেরিমেন্টাল সিনেমা, বাট দেখুন ওই সিনেমাটা ব্যাক করতে পারছে তো, যেহেতু ব্যাক করতে পারতো, এটা আরও সংখ্যা বাড়তে পারতো। মানে এই যে বাদামি হায়নার কবলের আরও সিনেমা, আরও ওই টাইপের এক্সপেরিমেন্টাল সিনেমার সংখ্যা বাড়তে পারতো, বাড়তে পারছে না। তার একটা এখন কমার্শিয়াল সিনেমা নেই, হলে আরও বেশি হতো, আরও বেশি এক্সপেরিমেন্টাল সিনেমা দেখতে পারতাম। আজকে ঋতুপর্ণ ঘোষ যখন জিতরে এই ঘোষ অ্যান্ড কোম্পানি বলে যখন ওই শোটা হতো, জিতরে একবার ইন্টারভিউ করেছিল, তার জিতরে জিতের সামনে এসে বলেছিল যে তোমরা আছো বলেই আজকে আমরা বেঁচে আছি, তোমাদের কমার্শিয়াল সিনেমা চলছে বলেই আজকে আমরা কোথাও না কোথাও অন্য ধারার সিনেমা তৈরি করতে পারছি। এটা তিনিও কিন্তু বার একবার না কিন্তু বারবার কিন্তু সেই কথাটা বলে এসেছে, আজকে কমার্শিয়াল সিনেমা চলছে বলেই আমরা করে খেতে পারছি, নাহলে আমরাও করে খেতে পারতাম না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এরা এই সামান্য জিনিসটা বোঝে না। কিন্তু অন্যদিকে দেখুন অন্যান্য ইন্ডাস্ট্রি কত সুন্দর গ্রো করে যাচ্ছে। আজকে আমরা তলানি বলতে তলানিতে ঠেকে যাচ্ছি। একটা আর্টিকেল বেরিয়েছিল যতটা সম্ভব এই বলিউড হাঙ্গামার, সেখানটায় একটা আগের বছর যে বেরিয়েছিল যে আগের দু হাজার তেইশের বাইশের থেকে দু হাজার তেইশের মানে ফুটফলসও কমে গেছে এবং আয়ের দিক দিয়ে সংখ্যা মানে আয়ের যেটা মানে ধরুন দু কোটি টাকা দু হাজার বাইশে ইনকাম করেছে, এক কোটি টাকা দু হাজার তেইশে ইনকাম করেছে, মানে ওটারও টাকার অ্যামাউন্টও কমে এসেছে। তাহলে ভাবুন আস্তে আস্তে দিনকে দিন আরও তলানিতে গিয়ে ঠেকবে, তখন কিন্তু এরা মানে কিচ্ছু করে কিচ্ছু করতে পারবে না। তাই সবাইরে বলছি যে আমার ট্রেলারটা যেমনই লাগুক আমি শেয়ার করেছি, সেই মানে মির্জার ট্রেলারটা আমার যেরকমই লেগেছে আমি শেয়ার করেছি, বাট আমি কিন্তু ট্রেলারে মানে ট্রেলার রিভিউর লাস্টে একটাই কথা বলেছিলাম যে প্রত্যেককে কিন্তু গিয়ে এই সিনেমাটা দেখতে হবে। হ্যাঁ, যদি প্রথম দিন গিয়ে দেখেন যে খুব ভালো সিনেমা, সেটা নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করুন, আরও দশজনকে রেকমেন্ড করুন, সিনেমাটা হলে গিয়ে চলুন চলবে, তাহলে ওয়ার্ড অফ মাউথ থ্রুতে একটা সিনেমা ভালো গ্রোথ দেখাবে। আর হ্যাঁ, যদি সিনেমাটা খারাপ হয় সেটা পরবর্তীকালে আলাদা ব্যাপার, তখন আপনাদের ডিসিশন, আপনারা কি করবেন না করবেন। আমি কিন্তু সেটাই বলেছি। তাই এখনও একটাই কথা বলবো যে যদি জবাব দিতে হয় এইভাবে কারোর কমেন্ট সেকশানে বা সোশ্যাল মিডিয়াতে লিখে এখন কোনো কাজ হবে না, কারণ আমিও ভিডিও করছি, আমার মতন আরও দশজন ভিডিও করছে, কিন্তু এতে কিন্তু ইন্ডাস্ট্রির যে মানে পুরো পিকচারটা সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে একই থেকে যাচ্ছে। তাই আপনারা সিনেমাটা আগে হলে গিয়ে দেখুন, আপনাদের মাধ্যমে আরও দশজনকে এটাকে স্প্রেড করুন, তারা যেন দেখে এসে আরও দশজনকে ছড়ায়। তাহলে এই করতে করতে ওয়ার্ড অফ মাউথ থ্রুতে সিনেমার গ্রোথ হবে এবং এই বাংলা সিনেমাটা চলতে কোথাও না কোথাও গিয়ে সাহায্য হবে।
তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যতটা পারবেন এই ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটি কিন্তু সবার কাছে যাওয়াটা খুবই জরুরি। আর এরকমই ভিডিও পেতে হলে অবশ্যই Tuhin Reviewlogy চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এখনকার মতন টাটা, বাই।